আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন একটা সিঙ্গোনিয়াম গাছ। এই গাছের যত্নের জন্য আমি কি কি করি তার একটি ধাপ আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন এই পাতাটা অন্যান্য পাতার তুলনায় হলুদ হয়ে আছে। এই পাতাটাকে আমি কাটিং করব। তো দেখেন আমি কীভাবে এই পাতাটাকে কাটিং করি। যেহেতু এটা এখানে আছে, আমি এটাকে কাটিং করে ফেলব। তো দেখেন এই পাতাটা হচ্ছে গিয়ে আপনার একটা হলুদ হয়ে যাওয়া পাতা, এভাবে আপনারা কাটিং করে ফেলে দেবেন। আর বাকি পাতাগুলো দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর, কত মনোরম, দেখতেই তো পাচ্ছেন। আল্লাহ হাফেজ।